It's disappointing to see the last few
টি-20তে বাংলাদেশ খুবই শক্তিশালী দল, হোয়াইটওয়াশ হয়ে বাংলাদেশের ভয়ে যা বলল ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রোভম্যান পাওয়েল। দর্শক, সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ দল। তাই ওয়েস্ট ইন্ডিজের জন্য শেষ ম্যাচ ছিল মান বাঁচানোর লড়াই। ঘরের মাঠে ক্যারিবিয়ানরা সেটা রক্ষা করতে পারল না। শেষ ম্যাচে 80 রানের ব্যবধানে উইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ দল। ফলে 3 ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইটওয়াশ করল টাইগাররা। সেন্ট ভিনসেন্টে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ দল। দলের হয়ে 41 বলে সর্বোচ্চ অপরাজিত 72 রান করেন জাকের আলী অনিক। এর জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে 109 রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। আর এমন লজ্জাজনক হারের পর ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক বাংলাদেশকে নিয়ে বলেন, এটা খুবই হতাশাজনক যে টি-20তে আমরা হোয়াইট ওয়াশ হয়েছি, এটা আমাদের ব্যর্থতা। তবে বাংলাদেশকে কৃতিত্ব দিতেই হবে, তারা তাদের সর্বোচ্চটা দিয়ে ম্যাচ জিতেছে। তারা দিন দিন টি-20তে শক্তিশালী হয়ে উঠছে, এটা পজিটিভ। আশা করি আমরাও ঘুরে দাঁড়াবো।